আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব কাপাসিয়ার এমন এক স্থানের, যার ইতিহাস এখনও কাপাসিয়ার অনেক মানুষের কাছেই অজানা। শীতলক্ষ্যার পার ঘেঁষে দাঁড়িয়ে থাকা একটি পুরনো কুটিবাড়ি, যা প্রায় 250 বছর ধরে কালের সাক্ষী হয়ে আছে। এই নীলকুঠির একসময় ছিল ব্রিটিশ শাসন ও শোষণের নির্মম কেন্দ্র। কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জে অবস্থিত এই কুটিবাড়ি। বাঙালি কৃষকের ঘামে, কান্নায় ও রক্তে লেখা সেই ইতিহাস আজও যেন নীরবে বলে যায় এই কুটিবাড়ির প্রতিটি দেওয়াল। এটি শুধু একটি দোতলা বাড়ি নয়, এটি একটি সময়, একটি বেদনার নীরব দলিল। নীল ছিল সেই সময়কার সবচেয়ে চাহিদা সম্পন্ন রং। ব্রিটিশরা আমাদের কৃষকদের জমিতে জোর করে নীল চাষ করতে বাধ্য করত। রানীগঞ্জের এই কুটিবাড়ি ছিল সেই নিষ্ঠুর চক্রের কেন্দ্রস্থল। এখানে বসে নির্ধারণ করা হতো কে কত জমিতে নীল চাষ করবে। প্রতিবাদ করলে মারধর, জরিমানা, জেল, কেড়ে নেওয়া হতো সবকিছুই। এই কুটিবাড়িটি দেখতে সাদামাটা হলেও প্রতিটি ইট যেন চাপা কান্না ধরে রেখেছে। এই বাড়িটি মাটি এবং ইটের তৈরি। দেওয়ালে এখনো প্রাচীন সেই কারুকার্যের ছাপগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। এখনো দাঁড়িয়ে আছে সেই চুলার কিছু ভগ্নাস্তূপ, যেখানে তৈরি হতো নীল রং, যা শীতলক্ষ্যায় নৌকায় করে পাঠানো হতো তৎকালীন ব্রিটেনে। 4 বিঘা জমির উপর নির্মিত এই কুটিবাড়িতে রয়েছে শতবর্ষী লিচু গাছ। সেগুলো হয়তো ব্রিটিশদেরই লাগানো, এখনও তারা ফল দেয়, হয়তো মনে করিয়ে দেয় পুরনো সময়ের তিক্ত স্মৃতি। কালের পরিক্রমায় এই কুটিবাড়ির ভূমিকা বদলাতে থাকে। শোষণের কেন্দ্র থেকে এটি হয়ে ওঠে শিক্ষার আশ্রয়। রানীগঞ্জ হাই স্কুলের ছাত্রাবাস হিসাবে বহু বছর ব্যবহৃত হয়েছিল এই বাড়িটি। একসময় যেখানে কান্না ছিল, সেখানে শোনা যেত পাঠ্যপুস্তকের শব্দ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটাও হারিয়ে গেছে। এই বাড়িটি ছিল শাসনের প্রতীক, এক ধরনের ভয়। আজ এই বাড়ির অনেক কিছুই নষ্ট হয়ে গেছে। কেউ এটাকে ইতিহাস ভাবে না, ভাবে একটা পুরনো ভাঙা বাড়ি। কিন্তু এটাই আমাদের ভুল। যে জাতি তার ইতিহাস ভুলে যায়, সে জাতি পথ হারায়। এই নীলকুঠির হতে পারত শিক্ষার স্থান, পর্যটনের কেন্দ্র, গবেষণার আলো, কিন্তু এখন এটি হারিয়ে যাচ্ছে, যেমন করে হারিয়ে যায় নদীর চরে লেখা নাম। এটি শুধু কুটিবাড়ি নয়, এটি রক্ত, ঘাম, কান্না আর প্রতিরোধের ফল। এটি আমাদের অতীত, যেখানে রয়েছে কষ্ট, রয়েছে সংগ্রাম, রয়েছে শিক্ষা। আজও সময় আছে, আমরা চাইলে পারি এটিকে রক্ষা করতে, চাইলে পারি পরবর্তী প্রজন্মকে দেখাতে এটিই ছিল আমাদের ইতিহাস, এটিই ছিল নীলকুঠির।